ভাই এই যে মামার পায়ের ছাপ, আর এই জায়গায় মাছ ধরতেছি দেখেন, এই যে পায়ের ছাপ কত বড়, এই যে পেরিয়ে পেরিয়ে পেরিয়ে। ও একটা জায়গা তো ভাই রয়ে গেছে, এইটার টান দেওয়া হয় না। এই রে এটা হচ্ছে সরু খালের, এই যে
আসলে এইটার
তিন খালের মোহনা দেখেন, তিন খালের মোহনায় আমরা এই যে জাকি জাল দিয়ে মাছ ধরতেছি।
ওইটা ভাইয়া ওই যে
হয় হয় হয়
পিছনে পিছনে উঠবে, ওটার মধ্যে আটকা।
হ্যাঁ
ভাই এই যে মামার পায়ের ছাপ, আর এই জায়গায় মাছ ধরতেছি দেখেন, এই যে পায়ের ছাপ কত বড়, এই যে এই যে এটা তো কিছুক্ষণ আগে ঠিক আছে, এই যে সেই জায়গাতেই আমরা এই যে মাছ ধরতেছি জাকি জালে চিংড়ি মাছ। ব্যাগে একটু দেখেন, এই যে ব্যাগের ভিতরে মাছ দেখেন, ব্যাগের ভিতরে শুধু এই যে চিংড়ি মাছ আর চিংড়ি মাছ দেখেন, এই যে চিংড়ি মাছ আর চিংড়ি মাছ
আহ তুই ওখানটা ছোটটা টান দিয়ে চললি।
সামনে দিয়ে আইতে হইবে,
ব্যাগের ভিতরে।
হ্যাঁ
আর তিন খালের এই মোহনায় কিন্তু আমরা মাছ ধরতেছি।
ওই ছয় লেগা ছুটি দিয়া
আয়।
ওদিক দিয়ে।